ইলম অর্জন করলে মহান আল্লাহ পাকের তরফ থেকে আমরা মর্যাদা প্রাপ্ত হতে পারি। আল্লাহ পাক আমাদের সম্মানকে বাড়িয়ে দেয়। আজ বর্তমান সময়ে ভারতবর্ষের যদি সার্ভে করা হয়, বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের যদি সার্ভে করেন, আপনার সামনে স্পষ্ট হবে যে অনেক জায়গায় এমন রয়েছে মুসলিম কমিউনিটি, আমাদের মুসলিম সমাজ, যারা স্কুল লেভেলে গিয়ে ড্রপ আউট করছে, ক্লাস ফাইভ সিক্স সেভেন করে ড্রপ আউট, মানে তার আগে আর যাচ্ছে না। আপনারা আশ্চর্য যাবেন, আপনাদেরকে যদি একটা পার্সেন্টেজ আপনাদেরকে দেখায়, আপনারা এখনই গুগলে টাইপ করুন how many drop out percentage of West Bengal, West বেঙ্গলের ড্রপ আউট সংখ্যা কতটা, মানে কতজন বাচ্চারা স্কুলে গিয়ে ক্লাস ফাইভ সিক্স সেভেন পড়ে পড়া ছেড়ে দেয়, এমন ছাত্রের সংখ্যা কতটা? আপনারা অবাক যাবেন, পুরো ভারতবর্ষের মুখে সব থেকে বেশি এই ড্রপ আউট সংখ্যা আমাদের পশ্চিম বাংলায়, twenty three point twenty two percent সন্তান আজকে স্কুলে গিয়ে পড়া ছেড়ে দিচ্ছে। মানে আপনার গ্রামে যদি একশো জন বাচ্চা স্কুলে ভর্তি হচ্ছে, তো একশো জন বাচ্চার মধ্যে প্রায় চব্বিশ জন ছাত্র স্কুলে ক্লাস ফাইভ সিক্স পড়ে পড়া ছেড়ে দিচ্ছে। আলেম, মাওলানা, মুফতি, এ তো অনেক উঁচুর ব্যাপার, এ তো অনেক পরের কথা। আমাদের আপনাদের বাড়ির সন্তানেরা স্কুল কলেজেও পড়তে যায় না, পড়া ছেড়ে দিচ্ছে। কেন এই কমি কেন হবে? তার মানে আমাদের সেই অভ্যাস বাচ্চাদের করাই না। বাচ্চাদেরকে শুধু শুধুমাত্র আমরা এটা দেখাই যে তোমার পনেরো বছর ষোলো বছর বয়স হয়েছে, তোমাকে ইনকাম করতে হবে, ইনকাম করে তোমাকে সংসার পরিচালনা করতে হবে, এই দায়িত্ব আমরা দিয়ে দিই। যার কারণে বাচ্চাদের ব্রেনের মধ্যে একটাই কথা আছে, যাও চলো পাহাড় চলো, দিনে পাঁচশো টাকা ইনকাম করো, রাজমিস্ত্রির কাজ করি পাঁচশো টাকা রোজগার করতে পারবো, পড়াশোনায় কোনো লাভ নেই, পড়াশোনা করে কোনো লাভ হবে না। কোনো কাজ খারাপ নয়, আপনি পাহাড়ে পাথর ভাঙেন খারাপ কাজ নয়, রাজমিস্ত্রি কাজ করেন খারাপ কাজ নয়, কিন্তু সমস্ত কাজের একটা সময় আছে, তার একটা বয়স আছে, তার একটা সিচুয়েশন পরিস্থিতি আছে। আজ যদি আমরা বাচ্চাদেরকে নর্মালি ভাবে প্রথমেই বাচ্চাদেরকে যদি স্কুল থেকে ড্রপ আউট করিয়ে দিই, বাচ্চাদেরকে যদি উৎসাহিত না করি পড়াশোনার দিক থেকে, তাহলে আমাদের আগামী প্রজন্ম শিক্ষার দিক থেকে সব থেকে পিছিয়ে পড়বে।
ইসলাম ধর্মে অশিক্ষতার কোনো জায়গা নেই, ইসলাম ধর্মে অজ্ঞতার কোনো স্থান নাই। ইসলাম ধর্ম সর্বদা জ্ঞানের কথা বলে। পবিত্র কোরআন সূরায়ে আলাক একটি সূরা রয়েছে, আপনারা অবাক যাবেন, আল্লাহ পাক যখন মহান নবীকে কোরআন দান করলেন, মানে ওহী নাজিল করলেন কোরআনে, সর্বপ্রথমে কোন আয়াতটা নাজিল করেছে জানেন?